কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। হ্যাঁ, এটা সত্যি কথা। আমি খুবই মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে। আমার খুব উঁচু পরিবার বংশে বিয়ে হয়েছিল। আমাকে দেখে শুনেই বিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু প্রতিনিয়ত আমার শাশুড়ি, ননদ দুজনই আমাকে খোঁটা দিত যে আমি কেন বাসা থেকে জিনিসপত্র আনি না। আমার বাবা মার আমাকে বিয়ে দিতেই কষ্ট হয়ে গেছে, তারপরে তারা এত জিনিস কিভাবে দিবে? আমি সেগুলো বললে আমাকে উল্টো নির্যাতন শুরু করতো, আমার গায়ে হাত পর্যন্ত তুলতো। আমি অনেক কিছু কষ্ট করে সহ্য করেছি, স্বামীকে কিছুই বলিনি, কারণ আমি জানতাম বললেই সংসারে অশান্তি শুরু হবে। তাই চুপ করে দাঁতে দাঁত চেপে সব কিছু সহ্য করতাম। কিছুদিন পরে আমার ননদের জন্য সম্বন্ধ আসলো খুব উঁচু বংশ থেকে। আমাদের যেরকম পরিবার তার থেকেও তারা আরও বেশি ধনী। সেখানে ধুমধাম করে বিয়ে হলো। তো ছেলেটা কিন্তু খুবই দেখতে শুনতে সুন্দর ছিল, কিন্তু নেশা পানি করে, তার চরিত্র খুব একটা ভালো না। কিছুদিন ননদিনী খুব সুন্দর মতন সংসার করলো। আমার শাশুড়ি এবং শ্বশুর যা পেরেছে তাই তাদেরকে দিয়েছে, কিন্তু তাদের হবে না, আরও অনেক জিনিস চাই তাদের, যৌতুকের টাকা চাই অনেক। সারাদিন সংসারে এই সমস্ত নিয়ে অশান্তি। এখন আমার শাশুড়ি ঠিকই বুঝেছে যে আমার সঙ্গে এরকম করা তার উচিত হয়নি। আসলে কি, নিজের কোটে পড়লে কিন্তু সবাই সব কিছু বুঝে যায়। আর আমার ননদিনীর যে জামাই, সে কিন্তু খুব একটা ভালো না, চরিত্রও তার অনেক খারাপ। তার জন্য আজ কয়দিন ধরে আমাদের বাসায় এসে বসে আছে। সব কিছু জানার পরেও আমি আমার ননদকে কখনোই কিছু বলি না। আমার শাশুড়িও এখন বুঝতে পেরেছে যে আসলে আমার সাথে কতটা অন্যায় করেছে। আমার ননদও বুঝতে পেরেছে যে আমার সাথে কত বড় ভুল করেছে। আসলে নিজের গায়ে আঘাতটা লেগেছে যে এখন চুপ করে সব কিছু সয়ে গেছি, কাউকে কিছুই বলিনি, দাঁতে দাঁত চেপে সহ্য করেছি। এখন তারা দুজনেই অনুতপ্ত। আসলে এটা আমাদের প্রত্যেকটা পরিবারের বাস্তব ঘটনা। নিজের মেয়েকে যখন বিয়ে দেয় তখন সবাই বুঝতে পারে যে কোথায় আঘাতটা লাগে। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।